নীলফামারী জেলা বিএনপির মেয়াদ উত্তীর্ণ কমিটি বিলুপ্তি চেয়ে সড়ক অবরোধ ও মানববন্ধন করেছে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গতকাল মঙ্গলবার দুপুর বারোটার দিকে নীলফামারী সদরে টেক্সটাইল বাজারের পিলারের মোড়ে সড়ক অবরোধ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিএনপির গণতান্ত্রিক নিয়মাবলী ক্ষুণ্ণ হয়েছে বলে দাবি করেন বিএনপির নেতাকর্মীরা। মানববন্ধনে বক্তব্য দেন নীলফামারী জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মীর সেলিম ফারুক, জেলা বিএনপির কমিটির সদস্য মীর আহমেদ আলী, জেলা বিএনপির সহসভাপতি মোস্তফা প্রধান বাচ্চু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আনিসুজ্জামান কোকো, জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক সাইফুল্লাহ রুবেল সহ জেলা, উপজেলা ও স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
বিএনপি চলে নিয়মের মধ্যে, আমরা নিয়মের মধ্যে চলি। আমরা চাই যে জেলা বিএনপি যেহেতু নিয়মতান্ত্রিকভাবে চলে, তার যেহেতু এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আমরা চাই এটা ভেঙে।
আমাদের নেতা তারেক রহমান মহাসচিব, আমাদের নীলফামারীর অভিভাবক তাই শাহরিন ইসলাম তুহিন ভাই, তার কাছে আমাদের আবেদন, এই তাড়াতাড়ি এই কমিটি ভেঙে দিয়ে বিএনপিকে তথা জিয়া পরিবারকে মান সম্মান বাঁচান, এই আহ্বান জানাচ্ছি।
করেছি, ছাত্রদল থেকে উঠে এসে এই পর্যায়ে এসেছি, কিন্তু অথর্বর মতন বসে থাকতে চাই না। আমাদের সোজা কথা, আমরা নীলফামারীতে বিএনপি প্রতিষ্ঠা করব, বরাবরের মতন শূন্য থাকতে চাই না। আমরা শূন্য থেকে শুরু করে যদি এই কমিটি ভেঙে দিয়ে যাদের কাছে নেতৃত্ব দেবে সেই নেতৃত্বের আন্ডারে আমরা আগামীতে বিএনপিকে নীলফামারীতে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আজকের আমাদের এই চাওয়া পাওয়া, এই আন্দোলন, এই আন্দোলন আমরা ইনশাল্লাহ চালিয়ে যাব। ইনশাল্লাহ বিএনপিকে নীলফামারী মাটিতে বিএনপি হিসাবে প্রতিষ্ঠা করব এবং জিয়া পরিবার, শাহরুল ইসলাম তুহিন, তারেক সাহেবের মুখ আমরা উজ্জ্বল করব, এই প্রত্যাশা এই প্রত্যাশা আমরা রাখি।
আমরা ওই আন্দোলন সংগ্রাম, ওই কর্মকাণ্ডের কথা বলছি না। আমরা বলছি যে একটা কমিটির মেয়াদ দুই বছর উত্তীর্ণ হওয়ার পরেও পাঁচ বছর হয়ে গেছে। আন্দোলন সংগ্রামে কি ভূমিকা রেখেছে এই কমিটি নীলফামারীবাসী? পাঁচ তারিখের পরের কমিটি নীলফামারীতে পাঁচই আগস্টের পরে নীলফামারী জেলা বিএনপি যে অযৌক্তিক বিষয়গুলো নিয়ে, যে অযৌক্তিক কার্যকলাপগুলো নিয়ে নীলফামারীবাসী আমরা অতিষ্ঠ হয়েছি। আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপি পরিবারের, আমরা মনে করি এই মুহূর্তে আমরা নীলফামারীবাসী তারেক রহমানের পরিবারকে, তারেক জিয়ার পরিবারের প্রতি অন্যায় করছি। এই অন্যায়ের প্রতিবাদের স্বরূপ আমরা এই কমিটিকে ভেঙে দেওয়ার জন্য, আমরা এই কমিটি ভাঙার তো কিছু না, আমরা কেন্দ্রের কাছে আহ্বান জানাই, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের কাছে আহ্বান জানাই, আমাদের নীলফামারীর অভিভাবক ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের কাছে আহ্বান, কারণ উনার থাকা থেকে নীলফামারী আলোয় আলোকিত হয়ে আছে। সারা বাংলাদেশে তুহিন ভাইয়ের নাম করলে সারা বাংলাদেশকে আমরা ওই জেলার রাজনীতি করি, অথচ আমাদের নীলফামারী বিএনপি রাজনীতি করলে আমাদের মহাসচিব, আমাদের সাংগঠনিক সম্পাদক, বিএনপি সাংগঠনিক তারা নাকছে। কেন নাকছে?
আমরা কি বিএনপি করি না? আমরা ছাত্র দল করে উঠে এসেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছি, আমি পৌর বিএনপির নেতৃত্ব দিয়েছি, আমি যুব দলের নারায়ণীর নেতৃত্ব দিয়েছি, আমি যুব দলের সভাপতি। সুতরাং আমাদের এখানে রাজনীতি অত্যন্ত সুষ্ঠু সুন্দর হবে, এটাই নীলফামারীবাসী আশা করে। যেহেতু আমরা তুহিন ভাই আমাদের অভিভাবক হিসাবে আছি, পক্ষান্তরে আমরা কিন্তু আমরা পাই না। এই সভাপতি, এই সাধারণ সম্পাদকের আমরা বিরোধিতা করছি না, কারণ কেন্দ্রীয় তাদের করছি, কিন্তু তাদের গঠনমূলক আচরণের যদি গঠনমূলক কাজকর্ম থাকতো তাহলে আমরা ওই গঠনমূলক কাজের সাথে আমরা একত্রিত হতাম। কিন্তু তারা অগণতান্ত্রিকভাবে তারা তাদের কার্যক্রম অগণতান্ত্রিকভাবে চলছে এবং তারা আমাদের এই মানে পাঁচ বছরের মধ্যে জেলা বিএনপি একটা মিটিং ডাকতে পারে না। যে আমি জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক, আমি জেলা বিএনপির একটি ডাকে মিটিংয়ে ডাকে যেতে পারি।